আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব তার নাম প্রোজেস্ট। প্রোজেস্ট এটি বর্তমানে কেবল 10 mg tablet ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে Dydrogesterone. এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে progest tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। প্রোজেস্ট ট্যাবলেটটি মূলত মাসিকের বিভিন্ন সমস্যায়, ফিমেল ইনফার্টিলিটির সমস্যা বা মহিলাদের ইনফার্টিলিটিতে বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহার করা হয়। ট্যাবলেটটি প্রোজেস্টেরন হরমোনের কমতির কারণে মহিলাদের ইনফার্টিলিটির সমস্যা বা বাচ্চা ধারণের সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার হতে পারে। বিভিন্ন সমস্যার কারণে মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কা বা ঝুঁকি বা ভয় থাকলে ডাক্তাররা এটি চিকিৎসা ক্ষেত্রে প্রেসক্রাইব করতে পারে। বারবার গর্ভপাত হওয়া মহিলাদের বা গর্ভপাত হচ্ছে বা আগে গর্ভপাত হয়েছে এমন সময় এই মেডিসিনটি বা অন্যান্য মেডিসিনের সাথে এটি ডাক্তাররা প্রেসক্রাইব করতে পারে। মহিলাদের শরীরে হরমোনাল ট্যাবলেট হিসেবে এটি কাজ করে। বিভিন্ন সময়ে হঠাৎ মেন্স ছাড়া ব্লিডিং হলে বা গর্ভনিরোধক বড়ির জন্য বা পিল ব্যবহারের মাধ্যমে বিভিন্ন সাইড ইফেক্ট দেখা দিলে ডাক্তাররা এটি প্রয়োজন মতো দিতে পারে। নিয়মিত বা অনিয়মিত মাসিক হওয়ার পরও যদি অনেকদিন ধরে মাসিক বন্ধ থাকে বা অনিয়মিত সার্কেল হয় বা অস্বাভাবিক জরায়ু রক্তপাত বা গর্ভাবস্থায় অস্বাভাবিক রক্তপাত হয়, সেক্ষেত্রে এটি ব্যবহার হতে পারে। প্রচুর রক্তপাত, ঋতুস্রাব বা মাসিকের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার হতে পারে। অনেক সময় পিরিয়ড শুরুর প্রথম সপ্তাহ বা কিছুদিন আগে মহিলাদের মুড ডিসঅর্ডার বা ক্লান্তি অনুভব বা ব্রেস্টের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে ডাক্তাররা এটি প্রেসক্রাইব করতে পারে। মহিলাদের প্রজনন ব্যবস্থার বিভিন্ন সমস্যা বা বারবার যৌনমিলনের পরেও গর্ভধারণে ব্যর্থতার চিকিৎসায় এটি ব্যবহার হতে পারে। হরমোন রিপ্লেসমেন্ট বা প্রতিস্থাপন থেরাপির ক্ষেত্রে, অর্থাৎ কোনো মহিলার যদি মেনোপজ শুরু হয়ে গেছে বা পিরিয়ড হওয়া বন্ধ হয়ে গেছে, এটি মহিলাদের প্রায় 45 বছরের আশেপাশে হতে পারে। ওই সময় যে হরমোন থেরাপি দেওয়া হয় তখন সেই চিকিৎসার ক্ষেত্রে ডাক্তাররা এটি প্রেসক্রাইব করতে পারে। প্রোজেস্ট ট্যাবলেটটি ডাক্তার যে কয়দিন ব্যবহার করতে বলবে ঠিক সেই কয়দিনই ব্যবহার করবেন। খুব বেশি দিন ব্যবহার করলে বা ওভারডোজ হলে এর কারণে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। মহিলাদের গর্ভাশয়ের সাথে যুক্ত বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে ডাক্তাররা প্রয়োজন বোধে এটি প্রেসক্রাইব করতে পারে। এছাড়া আরও বিভিন্ন সমস্যায় ডাক্তাররা এটি দিতে পারে। তবে মেডিসিনটি অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ একজন ডাক্তার একটি রোগীর সার্বিক দিক বিবেচনা করে ওষুধ এবং তার খাওয়ার নিয়ম সঠিকভাবে দিতে পারে। প্রোজেস্ট ট্যাবলেটটি গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ সাপেক্ষে নির্ধারণ হবে, আর স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। রোগীর সাপেক্ষে প্রোজেস্ট ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 5 থেকে 10 mg করে দিনে 1 থেকে 3 বার বিভক্ত মাত্রায় দিতে পারে। মেয়েদের মেন্সের সাথে সম্পর্ক রেখেও সার্কেল অনুসারে এর ডোজ হতে পারে। বাচ্চাদের জন্য প্রোজেস্ট ট্যাবলেটটি উপযুক্ত নয়, এটি খাওয়ার আগে বা পরেও খাওয়া যেতে পারে। প্রোজেস্ট ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাসিকের মতো রক্তপাত, স্তনে ব্যথা বা স্তন ফুলে যাওয়া, মাথা ব্যথা, মাইগ্রেন সমস্যা, বমি বা বমি বমি ভাব, পেট ব্যথা, পেটের টান পড়া, দুর্বলতা, ওজনের পরিবর্তন, ক্ষুধা মন্দা, মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, পা ফুলে যাওয়া, রক্তনালীতে রক্ত জমাট বাঁধা সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।